অনেকে সন্তান নিয়ে খুব চিন্তা করেন, দেখুন পঞ্চম থেকে সন্তান বিচার করা হয়। এখন পঞ্চম পতি তো আপনাদের সপ্তম, এটি একটি রাজ্য। তবে অনেকেই 16ই ডিসেম্বরের পর মনে করছেন যে এডুকেশন পরিবর্তন করবে, অনেকেই মনে করছেন যে এডুকেশন পরিবর্তনের জায়গাটা তৈরি করবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আর আজকের আলোচনাটি হবে বৃষ রাশি। দেখুন, বলে না যে শেষ ভালো যার সব ভালো তার। মাঝে আমরা দেখলাম বৃষ রাশির মোস্টলি যে সাপোর্টিভ জায়গাটা ছিল, মোস্টলি যে সেই সাপোর্ট সিস্টেমটা অনেকটাই কিন্তু হারিয়ে গিয়েছিল মাঝখানে, আবার পাচ্ছেন। তাই বলছি শেষ ভালো। ডিসেম্বরে বৃহস্পতির পুনরায় দ্বিতীয় অবস্থা, অনেক প্রবলেমের, অনেক সমস্যার সমাধান নিয়ে কিন্তু বসে থাকবে ডিসেম্বর আপনাদের। সবার প্রথমে বলি হেলথ। কলত্রভাবে সপ্তমে থাকবে রাশির অধিপতি এবং এটি ম্যাক্সিমাম টাইম আমরা ডিসেম্বরে দেখতে পারবো, যার প্রভাবে স্বাস্থ্যজনিত বিষয়ে ডিসেম্বর মাসে আপনার একটা প্রোগ্রেস কিন্তু লক্ষ্য করা যায়। যাদের বর্তমানে হেলথ প্রবলেম আছে, নানা রকমভাবে স্বাস্থ্যজনিত বাধার মধ্যে যারা থাকেন, স্বাস্থ্য নিয়ে একটা ডিস্টারবেন্সের মধ্যে যারা থাকেন, তাদের কিন্তু স্বাস্থ্যজনিত পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। হেলথ is wealth, এটা আমরা জানি। আর ডিসেম্বরে বৃষরাশির স্বাস্থ্য বেটার। তবে ক্রনিক প্রবলেমগুলো দেখবেন, অনেকে ক্রনিক বিভিন্ন রকম প্রবলেম আছে এবং আপস অ্যান্ড ডাউন বারবার বারবার আপনি এই ক্রনিক প্রবলেমগুলোর জন্য পেয়ে থাকেন। What ever, যাদের ক্রনিক প্রবলেম আছে, এখনো পর্যন্ত বিভিন্ন রকম ক্রনিক প্রবলেমের কারণে ডিস্টারবেন্সের মধ্যে আছেন, বেরোতে পারছেন না, সমস্যার সমাধানটা হচ্ছে না, I can give you surety যে ক্রনিক প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরিয়ে আসার সংযোগ আপনার জীবনচক্রে কিন্তু থাকছে। যাদের ক্রনিক প্রবলেম আছে, ক্রনিক প্রবলেম থেকে বেরোতে পারছেন না, একটা কথা মাথায় রাখবেন, আপনার এই ক্রনিক প্রবলেমগুলো থেকে বেরোনোর I can give you surety যে ফাইন্যান্সিয়াল প্রবলেম কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে বা মিনিমাইজ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যারা এখনো পর্যন্ত মিনিমাইজ করতে পারেননি, প্রবলেমগুলোর সমাধান করতে পারছেন না, একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকছেন, নানা রকম লোন আছে, বিভিন্ন ফাইন্যান্সিয়াল প্রেশার কিন্তু মিটে যাবে।
কারণ ডিসেম্বরে আপনার আর্নিং বাড়বে। বর্তমানে আপনি যেভাবে আয় করছেন আপনার আর্নিংয়ের জায়গাটা আরও বেশি ডেভেলপ হতে পারে, এতটুকু স্পষ্ট আপনাকে কার্যত বলছে। দ্বিতীয়ত আমি বলে দিই প্রপার্টি। অনেকে প্রপার্টি কিনতে পারবে, অনেকে প্রপার্টি বিক্রি করতে পারবে। সো ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে দুটোই শুভ। প্রপার্টি ক্রয় করতে পারছেন অনেকেই, অনেকেই বিক্রয় করতে পারবে, এই জায়গাটা বেটার। অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা এই মাসে কি কিছু কেনা শুভ হবে? অবশ্যই আপনি কিছু কিনতেও পারেন, বেচতেও পারেন। ইনহেরিটেন্স হলে তো কোনো কথাই নেই, চোখ বুজে বেচতে পারেন। যদি ইনহেরিটেন্স কোনো প্রপার্টি রিলেটেড প্রবলেম আপনার থেকে থাকে, I believe যে সেটা আপনি সমাধান করতে পারবেন। এবং ডিসেম্বরের 6 তারিখের পর থেকে আপনার এই পজিটিভিটিটা তৈরি হবে। মাঝে একটা ল্যাথার্জিক এনার্জি আপনার মধ্যে এসেছিল, একটু কুড়ে হয়ে যাচ্ছিলেন দিন দিন। এই কুড়েমি থেকে, এই ল্যাথার্জিক এনার্জি থেকে নিজেদেরকে অনেকটা বের করে নিয়ে আসতে পারবেন আপনি। ল্যাথার্জিক এনার্জি থেকে মুক্তির সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। কাদের দেখতে পাচ্ছি? বৃষ রাশি দেখতে পাচ্ছি। বৃষ রাশির কনফিডেন্স লেভেলটা ডেভেলপ করতে চলেছে। দেখুন, জীবনে যাই করুন কনফিডেন্স দরকার, কনফিডেন্স ছাড়া কোনো সমস্যার সমাধান কিন্তু হয় না। সবার আগে যেটা দরকার সেটা হলো কনফিডেন্স। কনফিডেন্স বাড়বে, আপনার অগ্রগতি বাড়বে, আপনার ডেভেলপমেন্ট বাড়বে, পর্যায়ক্রমিকভাবে আপনার নানা রকম উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। তবে অনেকেই 16ই ডিসেম্বরের পর মনে করছেন যে এডুকেশন পরিবর্তন করবে, অনেকেই মনে করবেন। দেখুন, আমি একটা কথা বলতে চাই, যারা চাইছেন যে এডুকেশন পরিবর্তন করবেন, স্ট্রিম চেঞ্জ করবেন, আজকে আপনি একটা স্ট্রিমে ভর্তি হয়েছেন, এটা আপনার কাছে অতটা গ্রহণযোগ্য মনে হচ্ছে না। যে স্ট্রিম নিয়ে আপনি কারেন্টলি পড়াশোনা করছেন সেটা আপনার খুব একটা পছন্দ হচ্ছে না। আপনি মনে করছেন, you are thinking যে না, যদি পরিবর্তন করা যেত তাহলে বোধহয় আরেকটু ভালো থাকা যেত। দেখুন, আমিও কিছু কিছু ক্ষেত্রে আপনার পজিটিভিটির সম্ভাবনাটা অনেক বেশি। যারা বর্তমানে পজিটিভ ভাইবসে নেই, যারা বর্তমানে নানা রকম মেন্টাল প্রেশারের মধ্যে থাকেন, যারা বর্তমানে নানা রকম মানসিক চাপের মধ্যে দিয়ে জীবনচক্রকে কন্টিনিউ করতে হয়, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে, তাদের ক্ষেত্রে অগ্রগতির মাত্রাটা কিন্তু 100% বাড়বে। এডুকেশনাল জায়গাটা ভালো, কিছু কিছু এডুকেশনের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটা ডে বাই ডে, রিসার্চ এডুকেশনের ক্ষেত্রে পজিটিভ, ডে বাই ডে আমরা কিন্তু পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারব। সো নিজের উপরে ভরসা রেখে পথ চলতে হবে। নিজের উপরে যত ভরসা রাখবে তত পথ চলাটা স্মুথ হবে। নিজের উপরে ভরসা না রাখতে পারলে মুশকিল। একটু খেয়াল করে চলুন, একটু বুঝে চলুন, কেন হবে না ভালো বলুন তো? ভালো হওয়ার জন্যই তো এত কিছু। সেই যে একটা গান আছে না, এত আনন্দ আয়োজন সব বৃথা তোমায় ছাড়া। তো টেকনিক্যালি তাই, যে এত কিছু, এত অ্যানালাইসিস, এত রিসার্চ ওরিয়েন্টেড অ্যানালাইসিস আপনার জন্য, আপনার ভালো থাকার জন্য। কর্মজীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন হলো মাঝে, বাট এবার কর্মজীবনটা একটু স্মুথ হবে আপনার। ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে আর্নিং বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে অনেকের চাকরি বা কর্মস্থল চেঞ্জ হতে পারে। যারা যারা ভাবছেন যে কর্মজীবনটাকে পরিবর্তন করবেন, চাকরির জায়গাটাকে পরিবর্তন করবেন, নতুন একটা চাকরির সাথে নিজেদেরকে কানেক্টেড করবেন, many of you are thinking so, অনেকে সেম ভাবছেন। তো যারা যারা ভাবছেন চাকরি পরিবর্তন করবেন, যারা যারা ভাবছেন চাকরির জায়গাটাকে থেকে অন্য একটা পজিটিভ জায়গায় আপনাদের নিজেদেরকে নিয়ে যাবে, I can say আপনার ডেভেলপমেন্টটা কিন্তু বাড়বে। চাকরির জায়গাটা তুলনামূলকভাবে পজিটিভ, চাকরির জায়গাটা তুলনামূলকভাবে সুখী। তো মানসিক চেষ্টা প্রচেষ্টা সঠিকভাবে রাখুন এবং ইন্টারভিউ বলি, সিভি বলি, যে জায়গাগুলো থাকে অ্যাকচুয়ালি সেগুলোকে সঠিকভাবে কন্টিনিউ করার চেষ্টা করুন। আপনার সাকসেস আপনার হাতে। আপনার সাকসেস নিয়ে অনেকে সন্তান নিয়ে খুব চিন্তা করেন। দেখুন, পঞ্চম থেকে সন্তান বিচার করা হয়। এখন পঞ্চম পতি তো আপনাদের সপ্তম, এটি একটি রাজ্য। যারা সন্তান রিলেটেড বিষয় নিয়ে চিন্তিত ভাবিত আছেন, সন্তানের জায়গাটা খুব ভালো জায়গায় যাদের নেই, সন্তান নিয়ে নানা রকম মেন্টাল প্রেশার, চাপ, এগুলো যারা ফেস করছেন, তাদের প্রোগ্রেসের জায়গা আমরা পাব। ইভেন বৃষরাশির সন্তানের কিছু দুশ্চিন্তা থেকে বেরোনোর সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি। বৃষরাশির সন্তান ভাগ্যে কিছুটা পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। বৃষরাশির টাইমিংটা কিন্তু সব দিক থেকে খারাপ নয়, উপরন্তু অনেক দিক থেকে ভালো। অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন, আবার অনেকেই বলবেন না দাদা সেই একই রকমের সমস্যাগুলো চলছে, ভালো কোথায় আছে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে রাশিচক্র, গ্রহ দশা, আপনার জন্মছক অনেক কিছু বার্তা দিয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা দেখেছি যে এরা ঠিক আছে, আপস অ্যান্ড ডাউন থাকলো, কিন্তু যাদের জন্মছকে কোনো ডিস্টারবেন্স আছে, কারেন্ট সিচুয়েশনে কোনো না কোনো জটিলতার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হয়। নিজের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা রাখতে হবে। যত রকম একটা রেট্রোগ্রেডেশনের বিষয়ের সাথে কানেক্টেড হওয়া এবং বৃহস্পতির এই যে প্রভাবটা আপনার লাইফে অনেক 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 বেটার। আমরা একটা পজিটিভ এক্সপেকটেশন কিন্তু পাবো, পুনরায় পাবো। আর একটা কথা বলে দিই, যারা ভাবছেন যে না দাম্পত্য জীবনটাকে কন্টিনিউ করা যাচ্ছে না, সেটা কিন্তু অনেকেই চাপের, প্রচণ্ড চাপে যে না দাম্পত্য কন্টিনিউ করতে পারছেন না, একটা আপস অ্যান্ড ডাউনের জায়গা আসছে। এখনই কোনো ডিসিশন নিতে হবে না, যা ডিসিশন নেবেন ধীরে সুস্থে নিন। খুব খারাপ কিছু দেখছি না যে হঠাৎ ডিভোর্স হয়ে যাবে, হঠাৎ নেগেটিভ হয়ে যাবে, হঠাৎ এটা হয়ে যাবে, হঠাৎ ওটা হয়ে যাবে, not like that. But ডিসিশনটাকে properly নিতে হবে, ডিসিশনটাকে অ্যাপ্রোপ্রিয়েটলি নিতে হবে। অ্যান্ড আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি সঠিকভাবে পর্যায়ক্রমিকভাবে ডিসিশন নিতে পারি, আমি বিশ্বাস করি এটা যে আপনার অগ্রগতি হবে। আমি বিশ্বাস করি এটা যে আপনাকে হারানোর মতো জায়গা এখনো পর্যন্ত তৈরি হয়নি। বৃষরাশির জাতক জাতিকাদের 2025-এর ডিসেম্বর অনেক বেটার। আমি বোনাস রাশিফল নিয়ে আরও ডিটেলস আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন আপনারা প্রত্যেক। জয় শ্রীগণেশ।